নমস্কার বন্ধুরা, বেঙ্গলি স্বাস্থ্যকথায় আমাদের সকলকে স্বাগত। আমি আছি আপনাদের সাথে পুষ্পেন্দু। আজকের প্রতিবারের মতো নতুন একটি তথ্য নিয়ে হাজির হয়েছি, সেটি হচ্ছে দুর্গাপুজোর সময় গণেশের পাশে দেখবেন একটা লাল পাড় সাদা শাড়ি, এটা ঘোমটা দেয়া একটা কলা গাছ দাঁড় করানো থাকে। সেই কলা গাছটা আসলে কি, মা দুর্গা না গণেশের বউ? ছোটবেলা থেকে অনেকের মুখে শুনে আসছি যে এটা হচ্ছে গণেশের বউ, কিন্তু শাস্ত্র কিন্তু এটা অন্য বলছে। শাস্ত্র বলছে যে গণেশের বউ যদি হয় তাহলে দুর্গাপুজোর সময় মায়ের সাথে শুধু গণেশের বউ কেন নিয়ে আসলো? আর তো হচ্ছে কার্তিক যেহেতু বিয়ে করেনি, কিন্তু লক্ষ্মী বা সরস্বতী তো স্বামী ছিলেন, ওদেরকে তো নিয়ে আসতে পারতো। ওদেরকে বাদ দিয়ে শুধু তাহলে গণেশের বউকে কেন নিয়ে আসা হলো? এর পিছনে কারণ আছে। কারণটা হচ্ছে কলা গাছটি গণেশের বউ কখনো নয়, এটি হচ্ছে মা দুর্গা বা নবপত্রিকা। চলুন আজকের ভিডিওতে এই তথ্য নিয়ে আলোচনা করা যাক। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং যদি সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওটি সমস্ত হিন্দু সনাতনদের কাছে শেয়ার করুন, লাইক করুন এবং কমেন্ট করুন। আজকে জানবো, অনেকে বলে থাকে যে গণেশের স্ত্রী, কিন্তু শাস্ত্র বলছে গণেশের স্ত্রীর নাম হচ্ছে ঋদ্ধি এবং সিদ্ধি। গণেশের দুইটি বউ ছিল, একটি হচ্ছে ঋদ্ধি এবং দুইটি হচ্ছে সিদ্ধি। এই দুই স্ত্রী ছিলেন গণেশের। তাহলে কে এই কলাবউ? কলাবউ হিসাবে আমরা যাকে চিনি তিনি আর কেউ নয়, তিনি হলেন আমাদের মা দুর্গা বা নবপত্রিকা। এই নবপত্রিকার অর্থ হলো 9টি পাতা এবং বা 9টি উদ্ভিদ ছন্দকে বোঝায়। এই 9টি উদ্ভিদ হলো মা দুর্গার 9টি শক্তির প্রতীক। আর এই নবপত্রিকা গণেশের বউ কখনোই নয়। আর এই নবপত্রিকার উদ্ভিদগুলি হল হচ্ছে, এক নম্বর হচ্ছে কলা গাছ, কচু গাছ, হলুদ গাছ, জয়ন্তী গাছ, বিল্ল বা বেল গাছ, ডালিম গাছ, অশোক গাছ এবং মানকচু এবং ধান। এই কলা গাছের সঙ্গে 8টি গাছের পত্র বা আপনার হচ্ছে গাছ সমেত ছোট ছোট টুকরো, একটি কলা গাছের সাথে 8টি গাছের পত্রকে হলুদ সুতো দিয়ে বাঁধা হয় এবং একটি বেল সহ অপরাজিতা গাছের লতা দিয়ে এই নবপত্রিকাকে বাঁধা হয় একসাথে। এবং মহাসপ্তমীর দিনে এই নবপত্রিকাকে গঙ্গায় বা পুষ্করিণীতে স্নান করিয়ে নবপত্রিকাকার নতুন শাড়ি পরিয়ে পুজো মণ্ডপে নিয়ে আসা হয়। দেবীর ডান দিকে কোনো একটি স্থানে স্থাপন করা হয়। প্রথাগত অনুযায়ী নবপত্রিকা বা কলা বউকে পুজো মণ্ডপে প্রবেশের মাধ্যমেই অনুষ্ঠানটি সূচনা হয় এবং তারপর আলতা পাতা এবং সিঁদুর পরিয়ে দুর্গার ডান দিকে অর্থাৎ গণেশের পাশেই দাঁড় করিয়ে রাখা হয়। তাই অনেকে বলে থাকে এটি যে গণেশের স্ত্রী, কিন্তু আদৌ গণেশের স্ত্রী নয়। এবং নবপত্রিকার 9টি গাছে যে পত্রগুলি দেয়া থাকে এটি হচ্ছে দেবীর 9টি রূপ হিসাবে পুজো করা হয়। 1 নম্বর হচ্ছে কলা গাছ। কলা গাছকে দেবী ব্রাহ্মণী হিসাবে পুজো হয়। 2 কালকচু মানে দেবী কালিকা। 3 নম্বর হচ্ছে হলুদ গাছের, হলুদ গাছকে আমরা দেবী উমা হিসাবে পুজো করা হয় এবং জয়ন্তী গাছকে দেবী কার্তিকী। 5 নম্বর হচ্ছে বিল্ল বা বেল গাছের অধিষ্ঠাত্রী দেবী হচ্ছে শিবা এবং ডালিম গাছের দেবী রক্তদন্তিকা, অশোক গাছের দেবী সুকরিতা এবং মানকচুর অধিষ্ঠাত্রী দেবী হচ্ছে চামুণ্ডা ও ধান গাছের অধিষ্ঠাত্রী দেবী হচ্ছে মা লক্ষ্মী। কিন্তু নবপত্রিকা দুর্গাপুজোর সাথে কিভাবে মিশে আছে সেটা পণ্ডিতগণের মধ্যে বিভিন্ন মতবাদ আছে। কিন্তু মানখণ্ড পুরাণে নবপত্রিকার কথা কোথাও উল্লেখ নেই। কিন্তু কৃত্তিবাস রামায়ণ, এই রামায়ণে যে আছে কৃত্তিবাসের রামায়ণ, এর মধ্যে এই পুজোর উল্লেখ পাওয়া যায়। তাই আজকের ভিডিওতে জানলাম যে নবপত্রিকা আসলে কি এবং নবপত্রিকা আসলে কে, কি এবং কে, এবং নবপত্রিকা সাথে কি কি দেবী সংযোগস্থল আছে আজকের ভিডিও জানলাম। পরের ভিডিওর জন্য আরও অপেক্ষা করুন, আরও একটি নতুন তথ্য নিয়ে হাজির হব। তো আমার চ্যানেলে সাথে থাকুন এবং সবাইকে এই ভিডিওগুলি শেয়ার করুন।